আজকে তো পয়সা তো নাই গে, মদ শেষ হইলো। এখন যাবা খেজা কই গে, আব্বা আমার পয়সা দেও মদ খামু। পয়সা না দেয় মেশিন তো বিশ বেশা চুরি করে যায়, মদ খামু। মদ খাইলে আব্বা কোনে দিবি জমিতেই তো আছে, কোন গেল? ওই যে আব্বা কোথায় দেখা গেছে, যাই না পয়সা নিয়ে আসি গে, মদ শেষ হয়েছে, মদ খাবেন সবাই। আরে ওই যে দেখ,
বন্ধুর বেলা যাই দি ভালো করে মদ টদ খাই আসারি, পান টান মদ টদ দাদা খাই আসারি রে বন্ধু। এটা কে রে রে আমার বন্ধু নাকি? আমার বন্ধু না নু ভাই, আমার কাছে বন্ধু, আমার তে পঞ্চাশ টাকা আছে, নু বন্ধু মাল খাই আসছি।
বন্ধুর মতো দেখা গেছে। পঞ্চাশ টাকা হবে না, আব্বা কোথায় জমিতে কোথায় কাম করতেছে, আমি একশো টাকা নিয়ে আসি, তুই এনে খাপ দেখ, আমি আসতেছি।
হ্যাঁ বন্ধু যা, হ্যাঁ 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 বন্ধু যাই খা।
যা যা যা।
কত জঙ্গল হয়ে রয়েছে রে। শালার একটা পোলা আছে, তাও কি ব্যাপার থাকে, মাথা লয়ে বাইতে এসে আর কাম করা নাকি আমার। কত জঙ্গল হয়ে রয়েছে দেখছে, পোলাটা এই যে গেছে আর বাইতে আসে না, বাইতে আসার খবর নাই। কত জঙ্গল হয়ে রয়েছে।
ও
আ কও চাচা,
তুমি একলা কষ্ট করে কি করবা?
কি করবে আর, পোলা একটা আছে, ওটা সারা দিন মদ বাং খাইয়া কোনে পড়ে থাকে আল্লাহ জানে। এটা বাইতে আসার খবর নাই।
মদ খাই কে?
মদ খাই কি যে, আমি তো কোহার না বাবু, খাই খাই ভিক্ষা করে তা পোলা সব পয়সা নিয়ে যায়।
তাহলে তোমার হ্যাঁ
এখন বেতে কিছুই করা হয় না, বুড়া মানুষ, কাম সাম করা হয় না।
ও আপনি তো বুড়া না।
এই এই জমিটা রাখছি অল্প পোলা, তাও পয়সা আনতে দেনা।
হ্যাঁ তা আপনার বলা তা মদ খেয়ে আং বাড়তে গেছে, কয় জমিটা বিষ্ণু।
ও ইন্না কয়ে দিছে না, পোলা ভাল না তো।
হ্যাঁ তার পিছে কইছে সিট লুহু তা মেশিন তা সব নিবে, খালি আমাকে একশো টাকা দিলে হবো। এটা আপনার পোলা।
সিলুর কথা কইছে, আপনি জানেন সিলু কিনেন না, আমার এটা।
ও বনি কোনো না, তাহলে আপনার পোলা কো,
হ্যাঁ আমার পোলা এখন কোনে গেছে, অল্প আগে দেখলাম মনে।
আপনার পোলাক তাহলে অল্প জ্ঞান দেওয়া যায়। আইসুক আপনার পোলা কো।
ও বনি ওই যে আইছে, দেখছেন আইছে।
আব্বা আমাকে পয়সা দাও, মদ খাবার যাবো,
কি হয়েছে তোর আজকে?
তোর আব্বারাতে ও
মদ খাবার যাবো, পয়সা দাও, মদ খাবার যাবো, পয়সা দাও, পয়সা দাও,
এই পয়সা নাই, যা যা, পয়সা নাই আজকে,
ও
মদ খাবার যাবো।
পয়সা নাই। কষ্ট কত কষ্ট করে কাম করতেছে, ভিক্ষা করে খাই, দেখতেছে না জামা কিভাবে করে বলে পড়তাইছে।
তোর আব্বা ভিক্ষা করে খায়, তুই এত ই করস কে, মদ সদ খায় এত মাথা লয়ে আসিস কে বাড়তে?
আমার জ্ঞান দিস না, মদ খাম, মদ খাম।
যা যা, তোকে পয়সা দিন না, যা হার দিকে যা
যা পয়সা দিব না, যা যা
আমাকে মদ খাবার পয়সা
যা
যা
লাগবো, আমাকে মদ
যা দিকে, তোর নাগাল পোলা আমার নাকবো
যা,
খাবার,
না, যা
তো একবার দিয়ে দিছে, যা
আমাকে পয়সা দেয় না গো, মদ খাবার যাবো।
যা,
যা না যা।
নাকবো না পয়সা, যা।
মদ শেষ হয়েছে,
তুই বলে ওর কাছে কইছে যে এটা বিসবি মিশিং বিসবি,
তুমি আমাকে তো পয়সা দিবা চাও না, সেই জন্য আমি কইছি।
না
এ বুড়া মানুষ তো কিরম কষ্ট করতেছিস তুই তো, তুইও তো না হাতে হাতে কাম করা দেখছিস তুই কিরম নতুন নতুন মদ সদ খায় কারতা বানি চুরি করে নিয়ে আসিস, আর দেখছিস তোর বাপে কিরম পুরান শার্ট কিনতে রয়েছে, এটা অল্প ই করা না গে, এটা অল্প সাবা কর তোর বাপের হাতে, তাও
দেখতেছে যে এটা। যা
এই আমার জ্ঞান দিস না, আমি গেলাম।
তো
আর একবার তোর পয়সা না দেস আমি জমি জমি সব দিস আমি গেলাম,
দে মাতাল হন না।
যা যা তুই বেশি যা যা
আমি গেলাম, আমি
তোর
যা বেশিস তুই,
গেলাম,
বাপের তোর বাপের না জমি না তো, তোর বাপের না তোর লোক কি বুঝায়, তুই এক তো
যা বেশিস
আমি গেলাম,
বুলা
যা যা তুই কি
থাক আমি গেলাম, পয়সা
যা।
করার করিস যা
থাক থাক আমি গেলাম, গেলাম।
আপনার বলা তো ভালো না।
যা তোর না গেলে পোলা আমার না।
আব্বাতে পয়সা দিলাম, আব্বা পয়সা দিল না। এখন তো মেশিন তো কাস্টমার পাইলে আমি বেশি আল দেবো।
ও কি হয়েছে?
এ ফোন নে ও আব্বা তুই মেশিন বেচবা দিলাম, এই আব্বাকে আমি কইলাম একশো টাকা পয়সা দাও মদ কামো দে না, মেশিনটা বেশ মানে কিনবেন কি?
কো মিশিংটা আগে দেখা নয় নও, মিশিংটা ভাল লাগলে তো আমি কিনে হরি।
মেশিনটা ওই যে দেখা গেতাইছে, ওই যে মেশিনটা দেখা গেতাইছে, নিবেন কি?
তাহলে এসব মিশিং এর বুকলে যায়, মিশিং বুতা কি বেয়া না পুরান না কি ভাঙ যায় না, মিশিংটা ভালো হয়নি না পুরান, এই যে জং টং ধরে গেছে গাছ। তুমি এমনি খালি মদ খেয়ে খালি তুমি খালি তোমার বাপের গাড়ি করতেছো, ওই মুস আনাই মুস লিয়ে তুমি দাম পাইবে বুঝতু।
এই যে সেই জন্য তো আমি একশো টাকা ব্যস্ত আছি, খালি মদ খাই না পয়সা ডইলে যাবো।
দে ব্যাগ কেলে যে এমনি মুস আনাই মুসা দাও তাহলে
আমি মোসাড়ো তো হাম না, নিবেন কি?
নিলে আমি পঞ্চাশ টাকা দিব।
পঞ্চাশ টাকা দেন, আমার বন্ধুটা পঞ্চাশ টাকা আছে, একশো টাকা দেন মদ খামো দেন।
পয়সা তো এখন নাই, তাও টানা না তোমাকে দিতেছি। তা তোমার বাপে বোতা কি কয়?
আমি আব্বা কিছুই করবো না, দেন
পাঁচদল তোমার আব্বা কয় এ মেশিন এর আমার,
করবো না, দেন দেন দেন।
ধরেন পঞ্চাশ টাকার জায়গায় একশো টাকা দিলাম, তাও জানি তোমার আব্বা জানে মেশিন এর দাবি করে না।
এই একশো টাকা দিলেন না, আপনার জন্য ইয়ে আমি গেলাম থাকেন।
হ্যাঁ ভালো।
একশো টাকা দিয়েছেন, আমি মদ খাম, আমার বন্ধু পঞ্চাশ টাকা আছে বিরিয়ানি খামো, থাকেন তাহলে গেলাম
ও যান দেখা যায় পাঁচলানি ডাইরেক্ট পয়সা টয়সা মাইরে না না যে বুধায় আপনি মেশিনটা তাই কিনে রাখছি, আগে মেশিনটা দেখে রাই ভালো নাকি।
গেলাম।
বাইকে মেশিনটা সব নতুন নিয়েছে, মা তাহলে ঠকায় মকায় নিলে বাইকে এরও তো দেখি ভালো, আরে পানিও বাড়ায় ডিজিটাল মেশিন পুরা। মা তাহলে গেছে নিছি, ওর বাপে জানি না, ওর বাপে তো জানলি পাশে আমাক নাই রে মেশিন নিয়ে যাবো। আর ওর বাপে যে দারোয়ান ভিক্ষা করে খালি কি হবো, ওর বাপে পাওয়ার আছে, পুলিশ গোর হাতে ঘুরে ওর বাপে, আমরা কি জানি না। যাই গিয়া মা তাহলে বেচছে, কোন আপনার পোলা বেচছে, আমি কিনে রাখছি। আমি এখন যাই গিয়া মেশিনটা থাকে ভালো করে থাকিস।
ডুব দিবার নিকে যামু, অল্প মিশিং এর বগল যাই দেখি কি অবস্থা। মিশিং এর বগল কবে থেকে যাই না, অল্প যাই দেখি ভালো আছে না নাই। কালকে খেতে পাইন দেন রাখবো, চিন্তা আছে। আর পোলা তো পোলা ওটা গেছে গিয়া, যাই না কি যে করবো পোলা আমার। আল্লাহর পোলা রে, কি পোলা জন্ম দিছিলাম আমি। ভালো গেছে থাই।
এ চাচা, আপনি আপনি মেশিন কি করেন কে?
আচ্ছা কে মেশিন ওটা আমার কাশন দিয়ে কিনলেন?
এই মেশিন আমি কিনছি, আপনার মাতাল পোলা না, ওটা আমার কাছে বেঁচে থেকে গেছে।
হ্যাঁ, আল্লাহ, আমার পোলাশন থেকে আপনি কিনলেন কে?
আপনি পোলা কয় আমার ডাক পায়ে ধরছে, আপনি পোলা কয় আমার,
পায়ে ধরতে থেকে সেদিনকে আপনি যে বুঝাতে গেলেন, আপনি কি জানেন না আপনি হচ্ছে বড় মানুষ? আল্লাহ, আমার একটু ক্ষতি করে হাল দিলেন আপনি। হেই
আপনি পোলা কয় আমাকে এখন দেন রাখবো, নাহলে আমাকে মাইরে হালাম নয় রাস্তার মধ্যে।
রান পোলা আসে, পোলাশন থেকে হুইনা নুই আমি।
ও বনি, এই মেশিনটা কিন্তু আমার, যত যত্ন করুন এটা আমারই হবো।
ও না অবনি রে, পোলা আসে
আপনার পোলা পঞ্চাশ টাকা করছে, আমি একশো টাকা দিছি আপনার পোলা।
এ ব্যাপারে বেঁচে হালতেছে। আল্লাহ, আমার আমার জমিটাতে কবে বেঁচে হাল দিব?
তা জমির কথাও কইছিল আপনার পোলা, তা জমি আমি কিনি নাই, খালি মেশিন দিয়ে আমি
জমি জমি কিনেন না, জমি কিনেন না, হাত ধরছি, জমি কিনেন, জমি কিনলে আমি কার না।
আমি তাও মেশিন দিয়ে কিনছি। আমি আমার একখানে জমি আছে না বিশ বিঘা, না এটা কইছি একটা মেশিন না গে, আর একটা একটা আছে ছোট, না এটা কইছি একটা বড় মেশিন নেবো, না এটা নিয়ে আনিলাম আপনার পোলা না।
হ্যাঁ অবনি অবনি আপনি যান, আমি শুনতেছি বলাশন থেকে।
হ্যাঁ,
ওই কুদ্দু জেনে এসেছে এনে,
আপনি পোলা আইলে আমাকে ডাক দিয়েন।
হ্যাঁ ওই যে দেখা গেছে, এসে গে এসে
ও আসো গো, কইছিলাম না তোমার বাপের বিষয় দেবো না, এখন কে ঠিকই বয়সে আইসো তুমি।
মদ তো খাই আইলামি, মেশিন তো বেঁচে এখন আব্বা কোথায় ডাকতেছে শোনা গেল, দিয়ে হই না আইসি কি কয় আজকে বোধ আব্বা বোধহয় ঘুম পাইছে, মেশিন বেচছি কি যে করবো, যাই আমি যা দেখে আইসি।
তাড়াতাড়ি আ।
গেতাইছি কি হয়েছে?
তুই বলে তুই বলে আসলে মিশিং তো বেচা দিছে,
অতি তো আমার
সেদিনকে তোমার কইলাম পঞ্চাশটা পয়সা মদ খাম, তুমি তো দিলা না।
তাই তুই মিশিং বেচলি কে? মিশিং দেওয়ান খেতে পাইন রাখবো না, এখন খেতে পাইন দে মুখে দিয়া।
এখন কি করবো, আমার মদ খাওয়ার নেশা ধরছে। পানি কি মেশিন কিনে
অতি না,
ও কত বেচা মেশিন দে, পয়সা ঘুরে দে।
আনো গা তাহলে, পয়সা তো নাই, মদ খাইছি।
মদ খাইছে কে? একটা কামাই নাই,
আমি আমি মদ ছাড়া তো বাঁচি না, তুমি তো জানোই।
মদ ছাড়া বাঁচি না, তাই আমার মেশিন বেচা নাকবো। এখন কি খাবি, ভাত কি খাবি?
কি তুমি জানো,
অতি তো আমার কাছে মেশিন বেঁচে গেছে। এখন
জমি বেশ পাতাইছিলাম বেশি নাই কে বেশুন না ও বনি।
জমি বেচিস না জানি, বেচিস না,
হ্যাঁ
এই যে তোমার আব্বা ফিরে আইছে বিষয় জানা, ভালো করে কও তুমি বেচা।
বেচা তুই বেচা কি
হ্যাঁ
শেষ করলি আমার ই শেষ। আর কি দে ভাত খামু, কি দে কি করবো আল্লাহ জানে।
তোমার আব্বার জানি এটা বেচা বেচা, আর তোমার আব্বার জানি জমি বেচো না, নইলে তোমার আব্বা না খাস করে খাবো।
ও বনি যাও, আজকে অনেক মদ টদ খাওয়া বাদ দিলাম তোমার হাতে আজকে।
তুই এই খেতে কাম করে খা যা, তোকে আমি ডেইলি বসে দিব পাঁচশো করে,
যা
হ্যাঁ যাও, আজকে মদ খাম না আমি, পয়সা নিম না, আজকে তোমার হাতে কাম করবো।
যা। হ্যাঁ হ্যাঁ যা যা যা।
বলে যে মাফ করে দিও।
যা ঢেলে গিয়ে কাম করবে যা।
যা যা।
ও আজকে কোনে গেলাম, কাম করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ র
খামু আমি গেলাম।
হ্যাঁ রা রা কি জানি কয়।
র পয়সা নিসাম নিসাবি তোমরা এখন কি করে খাবা? তোমরা গরিব মানুষ না, এরা তোমাকে মিশিং পয়সা দিছি দিছি তোমাকে মিশিং দই বিদা গেলাম, বুঝছো কি? আর জান নিশা টিশা করো না, বুঝছো কি?
আমি একদম ভালো মানুষ মানুষ গো, আমি আমি আজকে নেশা বাদ দিলাম।
আর জান নিশা টিশা করেন না, বুঝছেন কি? এই যে আপনার বাপে
যা যা তুই তো খেতে কাম করে গে, ওই জন্য ডবলা আছে গাড়ি তুই এসে যা যা
হ্যাঁ হ্যাঁ, গাড়ি সোনার মদ টদ খাম না, গেলাম।
ওই যে ওই দে।
যা যা যা।
হ্যাঁ গেলাম।
হ্যাঁ।